ধর্মনগরের জেল রোড স্থিত সার্কিট হাউসে রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে দ্বিদিবসীয় কাউন্সিলিং ক্যাম্প অনুষ্ঠিত হয়। 14 এবং 15ই জুন ধর্মনগরের সার্কিট হাউসে মহিলা কমিশনের উদ্যোগে কাউন্সিলিং শুরু হয়েছে। এই কাউন্সিলিংয়ে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, রাজ্য মহিলা কমিশনের ভাইস চেয়ারপারসন অ্যাডভোকেট মধুমিতা চৌধুরী, মহিলা কমিশন বোর্ডের সদস্যা রত্না দেবনাথ কর, নমিতা দেববর্মা এবং অনিতা দাস সহ বিভিন্ন পর্যায়ের আধিকারিকরা। 14ই জুন শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই কাউন্সিলিং শুরু হয়। বেলা 2টা পর্যন্ত মোট 60টি কাউন্সিলিং হয়ে গেছে বলে জানা যায় এবং আরও পাঁচটি কেস রয়েছে। বিকাল 4টা পর্যন্ত এই কাউন্সিলিং অনুষ্ঠিত হবে। আগামীকাল অর্থাৎ 15ই জুন 15-20টি কাউন্সিলিংয়ের কেস রয়েছে বলে জানা যায়। মানুষ দলে দলে এই কাউন্সিলিংয়ের অনুষ্ঠানে আসছেন। ঝর্ণা দেববর্মা জানান, ত্রিপুরা রাজ্যের আনাচে কানাচে মহিলাদের অনেক সমস্যা রয়েছে। এগুলি নিরসনে মহিলা কমিশন এগিয়ে এসেছে। শুধুমাত্র রাজ্যের আগরতলাতে একটি অফিস রয়েছে। মহিলা কমিশনের এই অফিসের মাধ্যমে সারা রাজ্যের কাউন্সিলিং করা সম্ভব নয়, তাই কয়েকদিন আগে দক্ষিণ জেলাতে কাউন্সিলিংয়ের অনুষ্ঠান হয়ে গেছে, এখন চলছে উত্তর জেলাতে। তিনি মহিলা কমিশনের দায়িত্বভার গ্রহণ করার পর দেখতে পেয়েছেন রাজ্যে অনেক মহিলা রয়েছে যাদের সমস্যা সমাধানের জন্য মহিলা কমিশনের একান্ত দরকার। এই ভাবনা থেকে মানুষের, বিশেষ করে মহিলাদের সমস্যা নিরসনে এইভাবে রাজ্যের আনাচে কানাচে কাউন্সিলিং করে চলেছে রাজ্য মহিলা কমিশন। আগামীকাল উত্তর জেলার পানিসাগর মহকুমায় একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হবে এবং রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন হওয়ার সুবাদে ঝর্ণা দেববর্মা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানে 400 থেকে 500 জন মহিলাকে এবং ছাত্রীদের আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
আমরা ধর্মনগর এর আগেও এসেছি। তো আজকে আমরা ধর্মনগর রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে দ্বিদিবসীয় একটা কাউন্সিলিং প্রোগ্রাম নিয়ে এসেছি। তো আজকে এবং আগামীকাল আমাদের দুদিন ব্যাপী কাউন্সিলিং প্রোগ্রাম চলবে। তো অ্যাকচুয়ালি বিষয়টা হলো, আমি যেহেতু রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব নিয়েছি, তখন আমার কাছে যতটুকু নলেজ এসেছে তাতে বুঝতে পেরেছি যে রাজ্যের বিভিন্ন আনাচে কোনাচে থেকে অনেক মহিলাদের কাছে মহিলা কমিশন সম্বন্ধে বার্তা নেই বা মহিলা কমিশনে পৌঁছাতে তাদের অনেকটা সমস্যা হচ্ছে। যেহেতু আমাদের রাজ্যে একমাত্র আগরতলায় আমাদের মহিলা কমিশনের একটি মাত্র অফিস রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জেলাভিত্তিক কাউন্সিলিং করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি কিছুদিন আগে সাউথ জেলাও একটা কাউন্সিলিং, দ্বিদিবসীয় কাউন্সিলিং রেখেছি এবং ধর্মনগরে এর আগেও আসা হয়েছে, এবারও এসেছি। কারণ অনেক ঘটনা আমাদের এখানে রানিং চলছে মহিলা কমিশনে ধর্মনগর অনেকগুলি ঘটনা। তো সেগুলি মানুষ যেন খুব সহজে, মানে মহিলারা যেন খুব সহজে মহিলা কমিশনের দ্বারস্থ হতে পারে এবং মহিলা কমিশন থেকে তাদের পারিবারিক যে সমস্যা সেটা সমাধান হতে পারে, তার জন্য আমরা কাউন্সিলিংয়ে আসা ধর্মনগর। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আজকে প্রথম দিন অনেকেই এসছে সে কাউন্সিলিংয়ে যোগদান করতে, অনেক সমস্যার সমাধানও হচ্ছে, অনেকের হয়তো অনেক সমস্যা নিয়ে আলোচনা চলছে। তো আমরা এই বার্তাটাই রাখবো যে মহিলা কমিশনে একটা উদ্দেশ্যই আছে বা একটা লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, যেন সারা রাজ্যের মহিলারা খুব খুব সহজেই মহিলা কমিশনে আসতে পারেন এবং মহিলা কমিশনে তাদের কমপ্লেন দিতে পারেন এবং আমরাও যেন তাদের পাশে থেকে কাজ করতে পারি, সেটাই আমাদের অঙ্গীকার।
আজকে কাউন্সিলিং এর প্রথম দিন, তো আজকে এখন অবধি কতজন কাউন্সিলিং এ এসেছে?
এখনো পর্যন্ত আমাদের শুরু হয়েছে প্রায় 11:30, 11টা শুরু হওয়ার কথা, তো বৃষ্টির জন্য প্রায় আধা ঘন্টা আমরা পিছিয়ে কাজ শুরু করেছি। তো 11:30টা থেকে এখন প্রায় 1:45 বাজে, তা অলরেডি সাত-আটটা কাউন্সিলিং হয়ে গেছে এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আরও পাঁচটির মতন কাউন্সিলিং ওয়েট করছে এবং বিকেল 4টা পর্যন্ত আমাদের কাউন্সিলিং চলবে। তো আগামীকালও আমাদের প্রায় 15 থেকে 20খানা ডাকা আছে, তো আগামী দিনেও সারাদিন কাউন্সিলিং হবে। আর তার সঙ্গে যেহেতু আমি নর্থ ইস্ট জেলায় সফরে এসেছি, আমরা আগামীকাল নর্থ জেলার পানিসাগরে মহিলা কমিশনের উদ্যোগে একটা সচেতনতা সম্মেলন রেখেছি, যেখানে আমরা ওই নর্থ পানিসাগরের সাধারণ মহিলাদেরকে ডেকেছি এবং কিছু স্টুডেন্টকে রেখেছি আমরা। যেহেতু সচেতনার অভাবে সমাজে অনেক ধরনের ঘটনা হচ্ছে যেটা আমরা মেনে নিতে পারছি না, সেটা ডোমেস্টিক ভায়োলেন্সই হোক বা অনেক নেশা বিরোধ, মানে নেশাগ্রস্ত হচ্ছে সমাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সচেতনার একটা প্রোগ্রামও রেখেছি এবং আগামীকাল সেখানে প্রায় 400 থেকে 500 পার্টিসিপেন্ট থাকবেন। তো আশা করি সেটাও আমরা সফলতার সঙ্গে কাজ করতে পারব। ধন্যবাদ।